আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে, নভেম্বরের একটা মাস কেটে গেলেও এখনও পর্যন্ত শীতের দেখা নেই। তবে পথে আটকে রয়েছে ঘূর্ণাবর্তের নিম্নচাপ। তবে অবশেষে খুশির খবর শোনালো হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাগুলিতে মোটামুটি শুষ্ক আবহাওয়া থাকবে, তবে আকাশ মূলত পরিষ্কারই থাকবে। কোথাও কোথাও আংশিক মেঘলা দেখা দিতে পারে। পশ্চিমের জেলা শীতের অনুভূতি কিছুটা হলেও বাড়বে। উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আপাতত। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি কিছু এলাকায় হালকা কুয়াশা থাকবে। কলকাতার আকাশ সাধারণত পরিষ্কার থাকবে, তবে রাতের তাপমাত্রা সামান্য বাড়লেও দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। রবিবার থেকে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। রাতে ও সকালে হালকা শীতের অনুভূতি বাড়তে পারে। পশ্চিমের জেলায় তাপমাত্রা 20 ডিগ্রির নিচে তাপমাত্রা থাকবে ও রাতে ও সকালে থেকে হালকা শীতের আমেজ থাকবে, তবে খুব বেশি ঠান্ডা না হলেও তাপমাত্রা কিছুটা কমবে। সোমবার থেকে প্রায় সমস্ত জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে, আকাশ পরিষ্কার থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস কমতে পারে। খুব সকালে শীতের আমেজ থাকলেও সামান্য বাড়বে, তবে দু এক জায়গায় কুয়াশার সম্ভাবনাও থাকবে। উত্তরের আবহাওয়া এক নজর দেখে নেওয়া যাক। তবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী 2-3 দিন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। রবিবার থেকে সামান্য পারদ নামার সম্ভাবনা রয়েছে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।